ছাত্রলীগের থাকতে পারে দুই দুই চার পাঁচজন, কিন্তু সাধারণ শিক্ষার্থী, অনেক শিক্ষার্থীদের উপরে নির্বিচারে হামলা করেছে পুলিশ প্লাস আর্মি। আমরা শেখ হাসিনার আমলে দেখেছি পুলিশ শুধু আমাদের উপরে অত্যাচার করেছে নির্মমভাবে, কিন্তু এখন আমরা দেখতে দিই আর্মি সহ আমাদের আমাদের বিপক্ষে দাঁড়িয়েছে। এই এই জুলাই জুলাইকে এর আগের বার জুলাইকে আমরা এর জন্যই জুলাইয়ের স্বাধীন করছিলাম বাংলাদেশ। জি, ছাত্রলীগ ছিল না, ছিল না, কিন্তু তারা প্রচারণা চালাইতেছে ছাত্রলীগ। বারো লাখ শিক্ষার্থীদের মধ্যে একটা ভিন্ন মতাদর্শীর ছাত্র থাকতেই পারে, থাকতেই পারে, এখানে আসছে। এখন তারা এখানে ছবি তুইলা এই তাদের আইডির ভিতরে ছাত্রলীগ দেখায়া আমাদের সবাইকে দোষারোপ করতেছে আমরা ছাত্রলীগ। আমাদের বাপদাদা চোদ্দ গোষ্ঠী কেউ ছাত্রলীগ না ভাই।
আমাদের জানা মতে কেউ ছিল না ছাত্রলীগ।
জানেন এই যে বিগত দিনগুলোতে কিভাবে বাংলাদেশের সরকার বলেন, মন্ত্রণালয় বলেন, আইন এবং যারা দায়িত্বে বসে আছে তারা কিভাবে ব্যর্থ হয়েছে। একটা শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের নিরাপত্তা পর্যন্ত নাই, এরকম ব্যর্থ শিক্ষা মন্ত্রণালয় আমরা কেন রাখবো বাংলাদেশে? সেটা নিয়ে আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে আসছে আমার ভাইরা, তাদের বুকে আবারও আগস্ট জুলাই আগস্টের মতো আবার গুলি চালাইছে। আমরা জানি না, আমরা জানতে চাই না তারা কেন আন্দোলন করছে, কোনো কিছু জানার দরকার নেই। গুলি কোন অধিকারে চালাই স্বৈরাচারের বাচ্চাটা? এদেরকে পোশাক চেঞ্জ করা হয়েছে, এদের ভাই, এদের না প্রতিহত করে আমরা যাবো না দিক থেকে।
ভাই আমাদের লাশ আমাদের লাশ রাইখা দিতে ভাই, আমাদের লাশ দিতেছে না ভাই। আমাদের লাশ
আমার নিজেদের।
আমাদের লাশ দিনে ভাই।
এটাকে সহিংসতা করে তোলা হয়েছে। আমাদের একটাই কথা, ছাত্রদের কোনো সহিংসতা ছিল না। ছাত্রদের একটাই দাবি ছিল শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিবের পদত্যাগ, যেটা একান্ত বাধ্য।
দর্শক, আমরা সচিবালয় এই মুহূর্তে অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে সচিবালয় আসলে উত্তাল। এই মুহূর্তে শিক্ষা উপদেষ্টার পদত্যাগ চাচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা পুলিশের উপর চওড়া হয়েছে। আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি। দর্শক, আপনাদেরকে যেমনটা জানিয়েছিলাম যে শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের ধাওয়া পাল্টা হয়েছে এবং তারা অভিযোগ করছে তাদের অনেকেই আহত হয়েছেন। আমরা এই মুহূর্তে শিক্ষা ভবনের সামনে আছি, আপনারা সরাসরি আমাদের সঙ্গে দেখতে পাচ্ছেন। ভাই, আমরা আরো চলে আসছি এদিকে।
শেখ হাসিনা নির্দেশ দিয়েছে যে গোলা গুলি স্টুডেন্টদের গুলি মারার জন্য। এখন যে সেনাবাহিনীর গুলিতে স্টুডেন্ট নিহত হয়েছে, এখন এই এই ড্রাইভারটা এই নির্দেশ কে দিয়েছে?
ইন্টারিম সরকার
আরে ড্রাইভারটা কে নিবে?
ভাইয়েরা আহত হয়েছে, নিহত হয়েছে, ওদের দায় কে নিবে? এই যে পরীক্ষার্থী ভাইয়েরা আহত নিহত হয়েছে, ওদের দায় কে নিবে? সরকার নিবে দায়?
এখন পুলিশ গুলি চালাচ্ছে, এখন পুলিশের কোনো দোষ নেই।
যেমন পুলিশ গুলি চালাচ্ছে তেমন আর্মি গুলি চালাচ্ছে আমাদের উপরে।
এখানে কেন এসেছিলেন একটু বলবেন? এখানে আমরা শান্তিপূর্ণ আন্দোলনের জন্যই আসছিলাম, শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে আমরা এসেছিলাম এবং শিক্ষা সচিবের তাদের অনিয়ম, দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের প্রতি অনিয়ম এবং অনীহা দেখে আমরা আসছিলাম। তারা কাল রাত ভোর রাত তিনটা বাজে আমাদের খবর দিয়েছে আমাদের পরীক্ষা একটা পাবলিক পরীক্ষা এত ভুল কিভাবে হয়?
একটা পাবলিক এত ভুল হয়, কিভাবে একটা পাবলিক পরীক্ষা কোশ্চেনে এত ভুল হয়?
আমাদের রসায়ন পরীক্ষাতে কোয়েশ্চেনে ভুল, ভুল ভুল, প্রত্যেকটা পরীক্ষাতে ভুল। এই কি স্বাস্থ্য, কোনো স্বাস্থ্যবিধি মাইনা পরীক্ষা হচ্ছে না।
কি স্বাস্থ্যবিধি এগুলি সব জনের কথা কইতেছে ওরা।
বাংলাদেশে একটা বাহিনী নাই যে বাহিনী আমাদের পক্ষে কথা বলবে।
আপনাদের উপর কিভাবে হামলা করেছে একটু জানতে চাই।
আমাদের উপর অতর্কিতভাবে
ডাইরেক্ট গুলি চালানো হইতেছে, আমাদের
ডাইরেক্ট গুলি চালাইছে, লাঠিচার্জ করছে পুলিশ,
দুইজন মারা গেছে, এর থেকে বড় আর কি হতে পারে?
আমাদের দুইজন মারা গেছে, জুলাই আবার ফিরে আসছে,
জুলাই আবার ফিরে এসেছে, জুলাই আবার ফিরে এসেছে। চোখের সামনে কতজনকে আহত অবস্থায় দেখেছেন?
চোখের সামনে অসংখ্য অসংখ্য আমরা অগণিত মানুষকে আহত অবস্থায় দেখেছি। আমাদের সামনে আমাদের ভাইয়েরা মার খেয়েছে,
দেখতেছি আবার ফিরে আসছে।
আহত কতজন দেখেছেন?
প্রথম দাবি যখন ওরা আক্রমণ করছে তখনই একটানেই দশ বারো জনকে আহত করে ফেলছে। তারপর আমরা বাইরে হয়ে গেছি, তারপর আমাদেরকে ওইখান থেকে দৌড়ানি দিয়ে দিয়ে মারতে মারতে আমাদেরকে দৌড়ায় এখানে আনছে। আমাদের অনেক স্টুডেন্ট ওইখানে আটকে রেখে মারতেছে। আমরা এখানে আছি, এখানেও অনেকবার হামলা করছে,
ভিতরে অনেক লাঠিচার্জ করা হয়েছে,
প্রচুর লাঠিচার্জ করা হচ্ছে ভিতর থেকে।
ভাই নেশাখোর বলা হয়েছে ভাই, খুবই বাজে বাজে আমাদেরকে নাকি নেশা করে, আমরা নাকি স্টুডেন্ট না, আমরা নাকি অন্য একটা গুন্ডা মাস্তান।
কি বলা হয়েছে?
ভাই সবার কাছে আইডি কার্ড আছে, আপনি দেখেন।
আমাদেরকে ছাত্রলীগের সাথে মিলাই ফেলতেছে।
আমরা কিভাবে নেশা করে, আমরা সবাই ছাত্র হয়ে যাই। এই ভাই এটা দেখেন, তার আইডি কার্ড আছে, আমরা কিভাবে নেশা করতে পারি আপনারা বলেন?
যারা আইডি কার্ড ছাড়া আসেও নাই, ঠিক আছে, তাদের হলের নাম নাম্বার সবই তো
এখন এখন তারা প্রচারণা করতেছে ছাত্রলীগ এইসব করতেছে।
আমি নিজে যাই আহত হয়েছি, তারা চারদিক থেকে মারছে এবং কর্মচারীগুলো এবং উপর থেকে গালাগালি করছে যে ধর ওদের ধর।
ভাই আমাদের এমন কি আমাদের নিচে পালা পিছে পুলিশ, ওনাদের কি ছেলেবেলে নাই? ওনারা আমাদের উপরে কেমন হামলা করে? ওনাদের ছেলেবেলে নাই? আমাদেরকে পালাইছে পর্যন্ত, আমাদের বুকে পাড়া দিছে ওরা।
আপনারা।